ভাগ্য পরিবর্তন কোন আমলে হয়?
ভাগ্য পরিবর্তন কোন আমল করলে আমাদের অনেক
কোন আমল করলে ভাগ্য চেঞ্জ হয়? আমাদের অনেকের প্রশ্ন, হুজুর আমার ভাগ্য খারাপ, মনে হয় যে আমার ভাগ্যে ভালো কিছুই নেই, আমি আমার ভাগ্যকে সুন্দর করতে পারি কেমন করে?
মনে হয় যে আমার আমি আমার ভাগ্য করতে পারি, ভাগ্যে কি আমল করলে
আমার ভাগ্যে ভালো কিছু লেখা হবে, কি আমল করলে লেখা হবে, এটা আমাকে বলে দেন। আজকে এমন কিছু আমল নিয়ে আমরা কথা বলবো যে আমলগুলো করলে ভাগ্য সুন্দর করে দিবে একজন।
এমন কিছু আমল করলে ভাগ্য সুন্দর করে দিবে একজন আওয়াজ
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? দেখুন, ভাগ্যে যা লেখা আছে, যতটুকু লেখা আছে, এই সমস্ত কিছু নির্ধারক একজন।
দেখুন, যা লেখা আছে, যতটুকু লেখা আছে, সমস্ত কিছু
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? ভাগ্যে বিশ্বাস করা, ভাগ্যের ভালো এবং মন্দ দুটোকেই বিশ্বাস করা, এবং সব কিছু যে আল্লাহর পক্ষ থেকেই ঘটে এটা মানা হচ্ছে it's a part of faith, এটা হচ্ছে ইমানের একটা অংশ।
ভাগ্যে বিশ্বাস করা, ভাগ্যের ভালো এবং মন্দ বিশ্বাস করা এবং সব কিছু যে আল্লাহর পক্ষ থেকেই ঘটে, এটা মানা হচ্ছে ইমানের একটা অংশ।
যে ভাগ্যে বিশ্বাস করে না তার মাঝে ইমানের ত্রুটি যুবক ভাইরা আছে না নাই?
ভাগ্যে বিশ্বাস করে না, তার মাঝে ইমানের তার আছে না নাই?
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকদার, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকদার।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকদার, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকদার।
আমি প্রতি জিনিসকে নির্ধারিতভাবে কি করেছি?
আমি প্রতি নির্ধারিতভাবে সৃষ্টি করেছি, যখন যেটা হওয়ার তখন সেটা হবে, সেটা ঘটাবে।
সৃষ্টি করেছি। যখন যেটা হবার তখন সেটা হবে এবং সেটা ঘটাবে একজন, তিনি কে? দেখুন, আল্লাহ তাআলা মানুষের ভাগ্য নির্ধারণ করেছেন কয়েকভাবে।
দেখুন, আল্লাহ তাআলা মানুষের ভাগ্য নির্ধারণ করেছেন কয়েক।
প্রথমটা হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে।
প্রথমটা হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টি হওয়ার 50,000 হাজার বছর আগে।
কত হাজার বছর আগে? আরেকটি আছে, সেটা হচ্ছে ভাগ্য নির্ধারণ হয়েছে যখন সমস্ত মানব ছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশে থাকাকালে যখন মানুষ ছিল তখন ভাগ্য নির্ধারণ করা হয়েছে।
আরেকটি আছে, যখন সমস্ত মানুষ আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশে থাকাকালে যখন মানুষ ছিল ভাগ্য নির্ধারণ করা হয়েছে।
আরেকটা হচ্ছে মানুষ যখন মাতৃগর্ভে ছিল, এই মাতৃগর্ভে থাকার সময় মানুষের রিজিক কি হবে, মানুষের ভাগ্যে কি আছে, এটা লিখে দিয়েছে একজন, তিনি কে?
আরেকটা হচ্ছে মাতৃগর্ভে ছিল, মাতৃগর্ভে থাকার সময় রিজিক কি হবে, মানুষের ভাগ্যে কি আছে, কে?
আর 4 নাম্বার ভাগটা হচ্ছে প্রতি বছরে একবার।
4 নম্বর ভাগটা হচ্ছে প্রতি বছরে একবার।
তাহলে আমরা মোট কয়টা পেলাম?
মোট কয়টা পেলাম?
4টা।
4।
প্রথমটা হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টির 50,000 বছর আগে।
প্রথমটা হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টির 50,000 বছর।
আর একটা হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশে থাকাকালে আল্লাহ তাআলা ভাগ্য নির্ধারণ করেছেন।
আর একটা হচ্ছে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশে থাকাকালে আল্লাহ তাআলা ভাগ্য নির্ধারণ করেছেন।
3 নাম্বার হচ্ছে মাতৃগর্ভে থাকা অবস্থায়।
3 নম্বর হচ্ছে মাতৃগর্ভে, 4 নম্বর হচ্ছে প্রতি বছর।
4 নাম্বার হচ্ছে প্রতি বছরে। তো এটাকে আমরা অনেকে মনে করি শবে বরাতের যেই রাতটা আছে, লাইলাতুল বারাত।
এটাকে আমরা অনেক মনে করি শবে বরাত রাতটা লাইলাতুল বরাত।
দেখুন, যদিও এর পক্ষে কিছু মতামত আছে যে ঠিক আছে এই রাতে ভাগ্য নির্ধারণ করা হয়, বাট সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আল্লাহ তাআলা ভাগ্য নির্ধারণ করেন যে রাতে, রাতটার নাম হচ্ছে লাইলাতুল কদর।
দেখুন, যদিও কিছু মতামত আছে নির্ধারণ করা হয়, মতামত হচ্ছে আল্লাহ তাআলা ভাগ্য নির্ধারণ করেন যে রাতটার নাম হচ্ছে লাইলাতুল কদর।
বলেন সবাই, লাইলাতুল বারাত না লাইলাতুল কদর?
লাইলাতুল কদর, লাইলাতুল কদর এটা দলিল আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদর। কোরআনে এটার দলিলও আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এটা হচ্ছে সেই রাত যেই রাত আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন।
এটা হচ্ছে সেই রাত, সেই রাত আল্লাহ কোরআন নাযিল করেছেন।
এবং ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই যে সূরাটা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনযিরিন।
এবং ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, এই সূরাটা ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না কোরআনটা নাযিল করেছি বরকতপূর্ণ রাত।
আমি কোরআনটা নাযিল করেছি একটি বরকতপূর্ণ রাতে। এই যে বরকতপূর্ণ রাত, এই বরকতপূর্ণ রাতটাই হচ্ছে লাইলাতুল বারাত অনেকে বলে, আর বেশিরভাগ মত অনুযায়ী এই রাতটা হচ্ছে লাইলাতুল কদর।
এই যে বরকতপূর্ণ রাত, এই বরকতপূর্ণ রাতটাই হচ্ছে লাইলাতুল বরাত অনেক, আর বেশিরভাগ রাত হচ্ছে তাহলে বোঝা গেল ভাগ্য নির্ধারণ হয় কি রাত নাকি কদর?
তাহলে বোঝা গেল ভাগ্য নির্ধারণ হয় এটা কি বারাত নাকি কদর? কদরে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
কদর। আল্লাহ
সকলে আমরা পড়ছি আমিন।
ভাগ্য পরিবর্তন অনেকগুলো আমল আছে।
আমল আছে।
প্রথম আমলটা হচ্ছে সারা বছর ঈমান এবং তাকওয়ার চর্চা করা।
প্রথম আমলটা হচ্ছে সারা বছর ঈমান এবং তাকওয়ার চর্চা।
যার ঈমান পুরো বছর ঠিকঠাক থাকবে, তাকওয়া ঠিকঠাক থাকবে, তার ভাগ্য সুন্দর করে দিবে একজন।
যার ঈমান ঠিকঠাক থাকবে, তাকওয়া ঠিকঠাক থাকবে, তার ভাগ্য আওয়াজ।
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তাহলে এক নাম্বার হচ্ছে অবশ্যই ঈমান এবং তাকওয়ার চর্চা করতে হবে।
এক নম্বর হচ্ছে অবশ্যই ঈমান এবং তাকওয়ার চর্চা করতে হবে।
দুই, যদি ভাগ্যকে সুন্দর করতে চান অবশ্যই আপনাকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে।
দুই, ভাগ্যকে সুন্দর করতে চান অবশ্যই আপনাকে ইস্তেগফার পাঠ সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ।
সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করে তার রিজিকে আল্লাহ বরকত দান করেন, তার বিপদ থেকে আল্লাহ রক্ষা করেন এবং তাকে আল্লাহ তাআলা ভাগ্যে সুন্দর কিছু লিখে দেয়।
ব্যক্তি ইস্তেগফার পাঠ রিজিকে আল্লাহ বরকত দান করেন, আল্লাহ রক্ষা করেন, আল্লাহ তাআলা ভাগ্যে
সুবহানাল্লাহ পড়বেন না সবাই? এই জন্য কোরআনে আসছে ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো কারণ তিনি ক্ষমাশীল।
এই জন্য কোরআনে আসছে
অতএব আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবো তো ইনশাআল্লাহ। তিন নাম্বার, ভাগ্য সুন্দর করতে চাইলে রেযা বিল কাদা, that means ভাগ্যে যা আছে, যতটুকু আছে, যা পেয়েছেন তাতেই খুশি হয়ে পড়বেন আলহামদুলিল্লাহ।
তিন নাম্বার, ভাগ্য সুন্দর করতে চাইলে রেজা বিল কাদা, that means ভাগ্যে যা আছে, যতটুকু আছে, যা পেয়েছে তাতে খুশি করবেন।
সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এতে করে কি ফায়দা হবে?
কি ফায়দা হবে?
লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যে তার ভাগ্যে যা আছে ততটুকু যদি সে সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তার নিয়ামতকে আরো ডবল করে দেয়, আরো বাড়ায় দেয়।
যে তার ভাগ্যে যা আছে সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তার নিয়ামত দেয়, আরো বাড়ায়।
পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমরা সকলেই যা আছে ভাগ্যে এতেই পড়বো আলহামদুলিল্লাহ।
আমরা সকলে যা আছে ভাগ্যে
সকলেই পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চার নাম্বার, বেশি বেশি দান সাদকা করা।
চার নাম্বার, দান সাদকা।
দান সাদকা করলে কি হয়? আল্লাহ তাআলা বিপদ দূর করে দেয়, বালাই থেকে মুক্তি দান করে, পাশাপাশি রিজিকে বরকত দান করে, সম্পদে বরকত দান করে, ভাগ্যে ভালো কিছু লেখা হয়।
কি হয়? আল্লাহ বিপদ দূর করে বালাই থেকে মুক্তি দান করে, রিজিকে বরকত দান ভালো।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করতে মোটিভেট করেছেন।
আল্লাহ তাআলা আমাদের দান করতে মোটিভেট, অতএব আমরা যদি ভাগ্য চাই, আমরা বেশি বেশি দান করব।
অতএব আমরা যদি ভাগ্যে সুন্দর কিছু চাই, আমরা বেশি বেশি দান করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? পাঁচ নাম্বার, ভাগ্য পরিবর্তন করতে চাইলে দোয়া করতে হবে বেশি বেশি।
পাঁচ নাম্বার, ভাগ্য পরিবর্তন করতে চাইলে দোয়া করতে হবে বেশি বেশি।
দোয়া, হাদিসে আসছে আত-তাকদীরু লা ইয়ারুদ ইল্লা দোয়া, ভাগ্য পরিবর্তন হয় না কখনো, বাট যদি ভাগ্য কেউ পরিবর্তন করতে চায় একটাই মাধ্যম দোয়া।
দোয়া হাদিসে আসছে ইল্লা দোয়া, ভাগ্য পরিবর্তন হয় না, বাট ভাগ্য পরিবর্তন করতে চায় একটাই মাধ্যম, দোয়া দিয়ে বান্দা ভাগ্য পরিবর্তন।
দোয়া দিয়ে বান্দা তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। সুবহানাল্লাহ পড়ার সময়। তাহলে এই দোয়া দিয়ে আমরা ভাগ্যকে পরিবর্তন করার ট্রাই করবো ইনশাআল্লাহ।
তাহলে এই দোয়া দিয়ে আমরা
6 নাম্বার, শেষ আমল এটা, কেউ যদি ভাগ্যের পরিবর্তন চায়, রিজিকে বরকত চায়, আত্মীয়তার সম্পর্ক ভালো রাখতে হবে।
6 নাম্বার শেষ আমলটা, কেউ যদি ভাগ্যের পরিবর্তন চায়, রিজিকে বরকত চায়, আত্মীয়তার ভালো লাগে।
হাদিসে আসছে যদি কেউ তার রিজিকে বরকত চায়, মান সাররাহু আইয়ুবসাতা ফি রিজকিহি আও ইয়ানসা লাহু ফি আথরিহি ফালইয়াসিল রাহিমা, যদি কেউ তার রিজিকে বরকত চায় এবং সে চায় তার আয়ু বৃদ্ধি পাক, তার হায়াত বৃদ্ধি পাক, সে যদি আত্মীয়র সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখে, হয়তো নানা মামা খালা খালু সবার সাথে, আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করবে, তার হায়াতকে বাড়ায় দিবে।
হাদিসে আসছে কেউ তার রিজিকে বরকত চায়, কেউ তার রিজিকে বরকত চায় এবং সে চায় তার আয়ু বৃদ্ধি পাক, তার হায়াত বৃদ্ধি পাক, তার ভাগ্য পরিবর্তন করবে, হায়াত।
সকলেই পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভাগ্যের এই 6টি আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। সকলেই পড়েন আমিন।